আচ্ছা, এখন আমরা এখানে Photoshop এর Software, আমরা যদি Photoshop সফটওয়্যারটি ইনস্টল করতে চাই কীভাবে করব তা দেখতেছি। Photoshop C S eight point zero এখানে একটা নাম লেখা আছে। তারপর এখানে Photoshop এর আরও অনেকগুলো প্লাগইনস ইত্যাদি অনেক কিছুই আছে। তো এখান থেকে আমরা যে কোনো, যেমন সেভেন, আগে যেগুলো ভার্সন আমরা কাজ করছি এগুলাতে, এখানে Photoshop অ্যালবাম ইত্যাদি, আমরা এটাতে যাচ্ছি। এটা ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পর অনেকগুলো ফাইল আসছে। এখান থেকে set up dot exe, এটা হচ্ছে আমাদের মূল ফাইল যেখান থেকে আমরা সেট আপটা স্টার্ট করব। এখানে এটা আমরা বুঝবো কীভাবে, এখানে অ্যাপ্লিকেশন থাকবে, অ্যাপ্লিকেশন, ঠিক আছে। সেট আপের মধ্যে অ্যাপ্লিকেশন, যেমন এটা সেট আপ আছে, বোর্ড আছে, কিন্তু এখানে অ্যাপ্লিকেশন নাই। এটাও সেট আপ আছে কিন্তু অ্যাপ্লিকেশন নাই, এটাও সেট আপ আছে কিন্তু অ্যাপ্লিকেশন নাই। তার মানে আমাদের অ্যাপ্লিকেশন ফাইল যেটা, ওইটাতে আমরা ডাবল ক্লিক করে কাজ শুরু করব। এখানে আমরা ইয়েস দিব, ইয়েস দেওয়ার পর কাজ চলতেছে। এরপরে নেক্সট, এরপরে ওকে, নেক্সট, এগুলো আমাদের তেমন কিছু দরকার নেই, অ্যাকসেপ্ট, নেক্সট, এরপরও নেক্সট, নেক্সট, এভাবে একটার পর একটা নেক্সট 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 এগুলো দিতে থাকবো। হুম, এখন স্টার্ট হচ্ছে। হুম, এই যে ইনস্টল হচ্ছে, ফাইলগুলো কপি হয়ে যাচ্ছে। এটা যেহেতু কপি হচ্ছে, আমি একটু আমাদের এটার কাজ শেষ, এটা ইনস্টল হয়ে গেছে। এরপরে এটা টিক মার্কটা তুলে দিচ্ছি, এটা তুলে দিয়ে ফিনিশ করে দিলাম। ওটা কপি হওয়ার পর এরকম আসছে। এখন আমাকে বলছে রিস্টার্ট দেওয়ার জন্য, আমি রিস্টার্ট এখন দিচ্ছি না, no I will later restart computer, এটা আমরা রিস্টার্ট দিচ্ছি, কম্পিউটার লেটার পরে রিস্টার্ট হবে, এটা ফিনিশ করে দিলাম, কাজ শেষ। এখন এটা ক্লোজ করবো না, দেখি আমি আগে ওপেন করে দেখি। স্টার্ট বাটন, স্টার্ট বাটন থেকে এই যে এখানে আসছে, এখানে এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর ওকে দেব, ওপেন হচ্ছে এটা। তারপর এখানে আমাকে রেজিস্টার করতে বলতেছে, আমি এখন যদি চাইলে রেজিস্টার করতে পারি, তো এখন আমি নট নাওতে দিচ্ছি, এখন আপাতত এভাবে ইউজ করি। এটাতে ক্লিক করলাম। এরপর এখানে আমাকে সেটিংস, কালার ইত্যাদিগুলো সেটিং করবো কিনা বলতেছে, তো আমি এখান থেকে নো দিলাম।
এরপরে আরেকটা মেসেজ আসছে, welcome screen. এই যে এখানে টিক মার্কটা তুলে দিব, পরবর্তীতে এই স্ক্রিনটা আমরা চাই না, এই জন্য এটা আমি শো দিচ্ছি। যদি এটা টিক মার্ক দিই শো হবে পরবর্তীতে, আমি এটা ক্লোজ করে দিচ্ছি, এটা টিক মার্কটা তুলে দিই, ক্লোজ করে দিলাম। তাহলে এখন আমরা চাইলে এখানে কাজ করতে পারবো। এখানে Photoshop এর যে কোনো কাজ আমরা এখন চাইলে, যেমন ডেস্কটপে গেলাম, একটা পিকচার নিয়ে এসে আমরা এখানে চাইলে, যেমন এখানে আমি বিল গেটসের একটা পিকচার নিয়ে আসলাম। তো ছবি আমি যেটা করতে চাই, যেমন এখান থেকে আমি ওর পিকচারটা শুধু এতটুকু কেটে এখানে নিয়ে আসলাম। এই ধরনের কাজগুলো আমরা করতে পারবো Photoshop এ। বিভিন্ন ইমেজের এডিটিংয়ের কাজগুলো আমরা Photoshop এর মধ্যে করতে পারবো।